আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই আমি এখানে পঁচিশ প্রকারের Verb দেখেছি। চলো দেখি তোমরা কি কি প্রকারের Verb জানো। ভার্বকে প্রধানত দুই ভাগে, finite verb, non finite verb, তারপর প্রিন্সিপাল Verb, অক্সিলারি Verb আর কি Verb, লিঙ্কিং Verb. এই প্রিন্সিপাল ভার্বকে আমরা আবার দুই ভাগে ভাগ করেছি, একটাকে বলবো ট্রানজিটিভ Verb আর একটাকে বলবো ইনট্রানজিটিভ Verb. এই ট্রানজিটিভ ভার্বকে আবার পাঁচ ভাগে ভাগ করেছি, কজেটিভ, cognate, factitive, রিফ্লেক্সিভ আর কি লিখছি রেসিপ্রোকাল Verb. তারপরে দেয়া আছে অ্যাকশন Verb, নেক্সট হলো রেগুলার Verb, তারপর দেয়া আছে কি ইরেগুলার Verb, ফ্রেজাল Verb, তারপরে দেয়া আছে স্ট্যাটিক Verb, তারপরে inchohativeverb, তারপরে ইম্পার্সোনাল Verb, তারপরে non conclusive or verb of perception, বাইশ নম্বরে be verb, do verb, have verb আর পঁচিশ নম্বরে কপুলেটিভ Verb. তো চলো এক নজরে আমরা এক পলকে দেখি যে ফাইনিট বা ফিনিট Verb কি। যে Verb সাবজেক্ট, পারসন এবং টেন্স অনুসারে হয় তাকে বলবো ফিনিট Verb. কি অনুসারে? সাবজেক্ট, তারপরে কি পারসন, তারপরে কি টেন্স। সাবজেক্ট, পারসন আর টেন্স অনুসারে যে ভার্বগুলো হয় সেগুলোকে আমরা কি বলবো ফিনিট Verb. আর যে ভার্বগুলো সাবজেক্ট, পারসন, টেন্স অনুসারে হয় না সেগুলোকে আমরা কি বলবো নন ফিনিট। সরাসরি নন ফিনিট Verb উইদাউট কনক্লুশনে চেনার নিয়ম হলো অক্সিলারি ছাড়া Verb প্লাস আইএনজি, তারপর অক্সিলারি ছাড়া ভি থ্রি, অক্সিলারি কি ছাড়া ভি থ্রি, তারপরে অক্সিলারি আচ্ছা টু প্লাস কি Verb. তাহলে আমরা বুঝলে লিখলাম যে হলো অক্সিলারি ছাড়া আইএনজি, অক্সিলারি ছাড়া ভি থ্রি আর টু প্লাস Verb. এই ভার্বগুলোকে কি বলবো নন ফিনিট Verb. অপর পক্ষে আমরা বাকি যে ভার্বগুলো আছে তাদের ফিনিটও হইতে পারে, নন ফিনিটও হইতে পারে। তাহলে আমরা দেখতেছি যে Verb পারসন টেন্স অনুসারে হয় ফিনিট Verb, যে Verb পারসন আর টেন্স অনুসারে হয় না সেটা নন ফিনিট Verb. এখন যদি লিখি he is reading a book to get A plus, এখন দেখো he is reading a book, তাহলে হি এর কারণে কি দিলাম ইজ, কিন্তু যদি এখানে দে তখন কি ইজ হবে, তখন কি হবে are. Reading a book to get A plus, এই দিকে কোনো সমস্যা নাই। তার মানে সাবজেক্ট চেঞ্জ করার কারণে দের এখানে ছিল he is আর দের সাথে কি হলো আর, তাহলে এখানে হলো ইজটা হলো সাবজেক্টের কারণে পরিবর্তন হয়ে গেছে, আর এখানে হলো সাবজেক্টের কারণে হইলো কি আর। তাহলে এই ইজ আর হলো আর ফিনিট Verb, কিন্তু অপরপক্ষে রিডিংটা কি Verb, এখানেও রিডিংটা নন ফিনিট Verb. আর এখানে টু প্লাস Verb আমি আগে বলেছি উইদাউট কনফিউশন, এটা নন ফিনিট Verb. তাহলে এখানে ছিল টু প্লাস Verb, এটাও কি Verb, নন ফিনিট Verb. তাহলে যে Verb সাবজেক্ট অনুসারে পরিবর্তন হয়, টেন্স অনুসারে পরিবর্তন হয়, সেই ভার্বগুলো ফিনিট Verb. এখন এখানে যদি দেই he is reading a book to get A plus yesterday, yesterday যদি দেই তখন মানে কি গতকাল, তখন কি আমরা ইজ দিতে পারবো আর দিতে পারবো, তখন হয় ওয়াজ, না হলে কি ওয়ার। তাহলে হি ওয়াজ, তাহলে রিডিং কিন্তু কি থাকলো? রিডিং এ থাকলো। এখানে এটা নন ফিনিট Verb, তাহলে ওয়াজটা ফিনিট Verb। তার মানে অক্সিলারি আর মূল Verb যদি একসাথে আসে, অক্সিলারি ভার্বগুলো কি Verb? ফিনিট Verb. আর বাকি ভার্বটা কি Verb? নন ফিনিট Verb. এখন আর একটা দেখি যে হলো he ran fast, কয়টি Verb আছে? একটি Verb। একটি Verb থাকলে সেই ভার্বটাই ফিনিট Verb। ফিনিট Verb ভার্বের দুই নম্বর ফর্ম। এখন আমরা যদি আরেকটা দেখি, he has done this, তাহলে দেখো এখানে দুইটা Verb আছে, একটা হলো হ্যাজ আর একটা কি ডান, অক্সিলারি আর ভি থ্রি। আমরা কোনটাকে ফিনিট Verb বলবো? এইটাকে বলবো ফিনিট Verb, এইটাকে বলবো নন ফিনিট Verb. আশা করি তোমরা হলো সবাই বুঝে গেছো। তারপরে কি Verb? প্রিন্সিপাল। প্রিন্সিপাল মানে কি? মূল Verb. যে ভার্বের নিজস্ব অর্থ আছে সেই ভার্বটাকে বলা হয় প্রিন্সিপাল Verb. যদি বলি হি ওয়াক, ওয়াক মানে কি? হাঁটে। তাহলে ওয়াক মানে হাঁটে, এই ভার্বটার নিজস্ব অর্থ আছে। তাহলে হি ওয়ার্ক হলো কি Verb? Principal verb. Principal, এই যে আমাদের ফিনিট Verb থেকে আসলো প্রিন্সিপাল, অক্সিলারি, লিঙ্কিং। তাহলে হি ওয়াক, এই ভার্বটার অর্থ আছে। এখন যদি বলি I am reading, তাহলে দেখি এম রিডিং বললাম, আমি কি করতেছি? পড়তেছি। তাহলে এম এর অর্থ হলো হই, আমি হই পড়তেছি। এটা কি হলো হই অর্থ দেয় না শুধু দেয় পড়া অর্থ দেয়? তাহলে এম এর কোনো অর্থ নাই। তাহলে যে ভার্বগুলো কোনো অর্থ দেয় না ওই ভার্বগুলোকে আমরা বলবো অক্সিলারি Verb. তাহলে এইটা হবে অক্সিলারি Verb. আর প্রিন্সিপাল Verb বা প্রিন্সিপাল Verb, এই ভার্বটাকে বলবো আমরা কি Verb? Principal verb. তাহলে প্রিন্সিপাল Verb আর আমরা কি বললাম অক্সিলারি। অক্সিলারি ভার্বের নিজস্ব অর্থ নাই আর প্রিন্সিপাল ভার্বের নিজস্ব অর্থ আছে। এখন যদি বলি he is a student, সে কি ছাত্র? সে ছাত্র মানে সে হয় একজন ছাত্র। এখানে কয়টা Verb? একটা Verb. এইটাই প্রিন্সিপাল Verb হিসেবে বসেছে। তার মানে আমরা বুঝলাম যে যদি কোনো Verb একাই বাক্যে থাকে আমরা সেই ভার্বটাকে ফিনিটও বলতে পারি, প্রিন্সিপালও বলতে পারি। কিন্তু যদি অক্সিলারি আর মূল Verb একসাথে থাকে তাহলে আমরা প্রথমটাকে বলবো অক্সিলারি, পরেরটাকে বা প্রিন্সিপাল বা মূল Verb বলি। তারপরে লিঙ্কিং Verb। লিঙ্কিং Verb তোমরা অনেকেই জানো যে হলো লিঙ্কিং ভার্বগুলো মূলত সাবজেক্ট সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয়। লিঙ্কিং ভার্বগুলো বি Verb হইতে পারে সিম, টেস্ট, অ্যাপিয়ার, সাউন্ড। তাহলে feel, seem, taste, appear, sound, feel, seem, taste, appear, sound আর সকল বি ভার্বকে লিঙ্কিং Verb বলি। এখন যদি বলি আয়রনস, আয়রনস ফিলস হার্ড, তাহলে দেখো লিঙ্কিং Verb চেনার নিয়ম হইলো যদি কোনো Verb তুলে দিয়ে বি Verb বসালে বাক্যটা রাইট হয়, এটাই লিঙ্কিং Verb। তাহলে আয়রন ফিলস হার্ড মানে আয়রন is hard. তাহলে honey taste sweet, honey taste T A S T S taste sweet. তাহলে দেখো এটা যদি তুলে দেই হানি is sweet, তার মানে সুইটটা কার কথা বলছে? হানিকেই বলছে। এখানে হার্ডটা কার কথা বলছে? আয়রন বা আয়নকে বলছে। তার মানে যদি ভার্বের যে পরের যে শব্দ থাকবে তার সাথে যদি সাবজেক্টের কানেকশন করে একে বলি কমপ্লিমেন্ট। এই ভার্বগুলোকে আমরা বলবো কি Verb? Linking verb. তারপরে আমাদের লিখেছি ট্রানজিটিভ। ট্রানজিটিভ Verb মানে যে ভার্বের কর্ম থাকে বা অবজেক্ট থাকে সেই ভার্বকে কি বলবো আমরা? ট্রানজিটিভ। অপরপক্ষে যে ভার্বের অবজেক্ট থাকে না ওকে বলবো কি? ইনট্রানজিটিভ। অবজেক্ট থাকে না। তাহলে যে ভার্বটার অবজেক্ট থাকবে সেটা হবে ট্রানজিটিভ, যে ভার্বটার অবজেক্ট থাকবে না সেটা হবে ইনট্রানজিটিভ। এখন অবজেক্ট কি? ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করে যদি উত্তর পাই তাকে আমরা কি বলবো? অবজেক্ট। যদি বলি he ran, সে দৌড়ায়, পরে কিছু আছে কি? নাই। তাহলে he ran, সে দৌড়ায়, কি দৌড়ায়, কোথায় দৌড়ায়, নাই। তাহলে এটা কি verb? Intransitive verb. Intransitive verb, যে ভার্বের কি নাই? অবজেক্ট নাই। যদি বলি he fly, he fly, F L I S, flies a kite, সে কি উড়ায়? যদি বলি কি উড়ায়, কি উড়ায়, অবজেক্ট উত্তর হলো ঘুড়ি উড়ায়। তাহলে এটা আমরা পাইলাম অবজেক্ট। তাহলে এইটা কি Verb? যে ভার্বের অবজেক্ট আছে সেটা হলো ট্রানজিটিভ Verb। এখন আবার যদি বলি birds, birds fly in the sky. এখন দেখো দেখি ফ্লাই মানে ওড়ে, কি ওড়ে? পাখি ওড়ে বলতে পারো স্যার কি দ্বারা, কিন্তু ভার্বের পরে সবসময় উত্তরটা আসতে হবে। ভার্বের পরে আসছে কি, কি ওড়ে? পাখি, এটা তো সাবজেক্ট, এটা তো আর নিজে অবজেক্ট হইতে পারে না। অবজেক্ট হতে গেলে ভার্বের পরে থাকতে হবে। যদি বলি কি ওড়ে, উত্তর পাইলাম না। যদি বলি কোথায় ওড়ে, উত্তর পাইলাম ভার্বের পর কোথায় দ্বারা, কোথায় কখন কিভাবে দ্বারা উত্তর পাইলে সেগুলো আমরা বলবো অ্যাডভার্ব বলবো। আর যদি কি দ্বারা প্রশ্ন করে উত্তর পাই তাহলে আমরা বলবো অবজেক্ট। তো যে ভার্বের অবজেক্ট থাকে তাকে বলবো ট্রানজিটিভ Verb, আর যে ভার্বের অবজেক্ট থাকে না তাকে বলবো কি ইনট্রানজিটিভ Verb। ওরে, কি ওরে, এখানে উত্তর নেই, এইখানে উত্তরটা নাই, এই জন্য এটা হবে কি ইনট্রানজিটিভ Verb। চলো আর একটা লাস্ট উদাহরণ তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। এখন যদি বলি I bought a pen, বলো দেখি বাই মানে কেনা, বট মানে কিনেছিলাম, কি কিনেছিলাম?
একটি কলম কিনেছিলাম, উত্তর পাইলাম। তাহলে এটা হলো অবজেক্ট, যে ভার্বের অবজেক্ট থাকে তার নাম কি Verb? Transitive verb. Object থাকলে ট্রানজিটিভ, অবজেক্ট না থাকলে কি ইনট্রানজিটিভ। এখন এই ট্রানজিটিভ ভার্বগুলোকে causative, cognate, factitive, reflexive, reciprocal এইভাবে ভাগ করা হয়। কজেটিভ মানে বোঝায় যে ভার্ব দ্বারা অন্যের দ্বারা কাজ করিয়ে নেওয়া বোঝায়, সেই ভার্বগুলোকে কি causative verb বলে। যদি বলি I walk, W L K E D, walk the baby, আমি বাচ্চাটাকে কি করি? আমি হাঁটার কাজ করি না, বেবিকে হাঁটাই, একে হাঁটাই, মানে এই সাবজেক্ট এর দ্বারাই এই কাজটা করিয়ে নিচ্ছে। তাহলে যদি ভার্বের কাজটা সাবজেক্ট নিজে না করে অন্যের দ্বারাই করে, ওই ভার্বগুলোকে আমরা বলবো causative verb. কি Verb? Causative. এখন যদি বলি he fed the baby, feed মানে খাওয়ানো, নিজে খাওয়ানো, অন্যকে, কাকে খাওয়ায়? বেবি, সে খায় না, খাওয়ার কাজ করে বেবিকে। তাহলে এই বেবিটা হলো অবজেক্ট, আর এটা হলো কি Verb? কি Verb এটা? Causative verb. তাহলে causative verb কেন? সাবজেক্ট নিজে কাজ না করে এই বেবির দ্বারাই কাজ করিয়ে নেয়। তাহলে এরকম আরো কিছু কমে কমন causative verb. তাহলে যদি বলি ইট, সাধারণ Verb, নিজে খাওয়া। যদি বলি ফিড, অন্যকে খাওয়ানো, causative verb. যদি বলি লার্ন, লার্ন মানে নিজে শিখি। যদি বলি টিচ, তাহলে অন্যকে শেখানো। I teach you, শেখার কাজ কে করে বলো দেখি? আমি করি না ইউ করে? আমি শেখাই, কাকে শেখাই? ইউকে। তার মানে I teach you, আমি তোমাকে শেখাই, মানে নিজে না শিখে একে শেখায়, অবজেক্টের দ্বারাই যে Verb দ্বারা কাজ করিয়ে নেয় ওগুলোকে আমরা কি বলি? Causative verb. তাহলে লার্ন মানে নিজে শেখা, টিচ মানে অন্যকে শেখানো, রিমেম্বার মানে সাধারণ Verb, নিজে স্মরণ করা, রিমাইন্ড মানে অন্যকে স্মরণ করিয়ে দেয়া। এখন যদি বলি ডাইভ মানে নিজে পুকুরে ডুব দেয়া, আর ডিআইপি ডিপ মানে অন্যকে ডুবানো বা চুবানো। তাহলে এই যে ডিপ বললাম, রিমাইন্ড বললাম, এগুলো কি Verb? Causative verb. এছাড়াও আছে have, let, get, make, help, এই ভার্বগুলো যদি বাক্যে আসে এগুলো কজেটিভ ভার্বের কাজ করে। যদি বলো I got the car repaired, R E P A I R E D, আমি কারটি মেরামত অবস্থায় পাইলাম। মেরামত করার কাজ কিন্তু আই করে নাই। তাহলে গট ভার্বটার পর আসছে বস্তুবাচক জিনিস, তারপরে আসছে কি ভি থ্রি। তার মানে এই পাওয়ার কাজ আমি করছি, কিন্তু রিপেয়ারের কাজ আমি করি নাই, রিপেয়ারের কাজ অন্য কেউ করছে। তাহলে make, help, have, let, get এই ভার্বগুলোকে আমরা causative verb বলবো। পরের নিয়ম কগনেট Verb, অনেক সহজ। কগনেট মানে কি? কগনেট মানে কি? যে কগনেট মানে যেটা বলি যে যে ভার্বটা Verb এবং অবজেক্ট একই শব্দ থেকে উৎপন্ন। যদি বলি he ran a race, race মানে কি? দৌড় প্রতিযোগিতা, আর রান মানে কি? দৌড়ানো। তাহলে দৌড়ানো, দৌড় প্রতিযোগিতা থেকে দৌড়ানো আছে। যদি বলি he sleep, S L double E S L E sleep a sound sleep, মানে সে সুন্দর এক ঘুম ঘুমালো। স্লিপ মানে কি? ঘুমানো, অবজেক্ট হিসেবে বসছে। আর এখানে কি হিসেবে? Verb হিসেবে বসছে। এখানে রেস কি হিসেবে বসছে? অবজেক্ট হিসেবে। এখানে কি? এটা মানে দৌড়, প্রতিযোগিতা, আর এটা মানে দৌড়ানো, এটা মানে ঘুম, এটা মানে কি? ঘুমানো। তার মানে একই শব্দ যদি Verb এবং অবজেক্ট হিসেবে বসে, সেইটাকে আমরা কি Verb বলবো? কগনেট Verb বলবো। সমধাতুজ ক্রিয়া। কি ক্রিয়া? সমধাতুজ ক্রিয়া। কগনেট অর্থ কি? সমধাতুজ ক্রিয়া। আর কজেটিভ অর্থ প্রযোজক ক্রিয়া। এটা হলো সমধাতুজ ক্রিয়া, এটা হলো দ্বিকর্ম ক্রিয়া। তাহলে কগনেটের আরেকটা উদাহরণ দেই, he fought, F O U G H T, fought a fight. Fight মানে কি করা? যুদ্ধ করা। আর ফট মানে কি? যুদ্ধ করেছি। তার মানে ফাইট এখানে অবজেক্ট হিসেবে বসছে, এখানে Verb হিসেবে। একই বাক্যে যদি অবজেক্ট হিসেবে কোনো ওয়ার্ড বসে, ওই ওয়ার্ডটা আবার Verbএর জায়গায় বসে, এগুলোকে আমরা কি বলবো? কগনেট Verb. এটার অর্থ কি? এটার অর্থ সমধাতুজ ক্রিয়া। তারপরে ফ্যাক্টিটিভ, যে Verbএর দুইটা অবজেক্ট ছাড়া বাক্যটা পরিপূর্ণ হয় না, তাকে আমরা বলি factitive verb. Select, elect, nominate, make, help. কি কি verb? Select, elect, nominate, make, help. যদি বলি he selected, selected him, সে তাকে নির্বাচিত করলো। কি নির্বাচিত করলো? চেয়ারম্যান হতে পারে, ক্যাপ্টেন হতে পারে। তাহলে এই ওয়ার্ডটা দ্বারা যদি বলি সে তাকে নির্বাচিত করলো, আরো শোনার ইচ্ছা যাবে, তাহলে এই অবজেক্টটাকে আমরা বলবো ফ্যাক্টিটিভ অবজেক্ট, আর এই Verbটাকে বলবো ফ্যাক্টিটিভ Verb. তার মানে ফ্যাক্টিটিভ Verb কি? He selected him chairman, he elected him chairman, he made him captain. Select, elect, nominate, make, এই Verbগুলোকে আমরা কি বলবো? ফ্যাক্টিটিভ। কি অর্থ? দ্বিকর্ম। কয়টা কর্ম? দুইটা, এই যে একটা, এই যে একটা, একটি দিয়ে অর্থ প্রকাশ পায় না। তারপরে আছে রিফ্লেক্সিভ। তোমরা প্রোনাউনের ক্লাসে করে আসছো, যদি কোনো বাক্যে সেলফ যুক্ত Verb থাকে, সেলফ যুক্ত ওয়ার্ড থাকে, ওই Verbটাকে আমরা কি বলবো? Reflexive. He killed himself, he kill লিখলাম যে হিমসেলফ, তাহলে সেলফ যুক্ত ওয়ার্ড আছে, এই Verbটার নাম বলবো রিফ্লেক্সিভ Verb, রিফ্লেক্সিভ প্রোনাউন থেকে। রেসিপ্রোকাল প্রোনাউন ইচ আদার অথবা ওয়ান অ্যানাদার। তাহলে কোনো বাক্যে যদি ইচ আদার অথবা ওয়ান অ্যানাদার আসে, ওই Verbটাকে বলবো রেসিপ্রোকাল Verb. কোনো বাক্যে বাক্যে যদি সেলফ যুক্ত প্রোনাউন আসে, ওই Verbটাকে বলবো কি? Reflexive verb. He killed himself, I killed myself, তাহলে এখানে হলো মাইসেলফ আসছে, এই কিলটা কি Verb? Reflexive verb. এখন যদি বলি reciprocal, they love each other, each other, অনেক অনেক গুরুত্বপূর্ণ ক্লাস, একটু মনোযোগ দিয়ে দেখো। তাহলে দে লাভ ইচ আদার লেখা আছে, ইচ আদার আর ওয়ান অ্যানাদার যদি কোনো বাক্যে থাকে, এটাকে আমরা বলি কি প্রোনাউন? রেসিপ্রোকাল প্রোনাউন। আর ভার্বটাকে বলবো রেসিপ্রোকাল Verb. আশা করি তোমরা বুঝে ফেলছো। এরপরে ম্যাজিক শুরু, আরো অ্যাকশন Verb। তাহলে এই যে আমরা যে ফিনিট Verb পড়লাম তার মধ্যে অথবা নন ফিনিট ট্রানজিটিভ পড়লাম আর ইনট্রানজিটিভ পড়লাম, এই ট্রানজিটিভ আর ইনট্রানজিটিভ থেকে causative, cognate, factitive, reflexive, reciprocal এই ভার্বগুলো আসছে। অ্যাকশন Verb মানে কি? যে Verb দ্বারা কাজ করা বোঝায়। গো মানে কি? যাওয়া। ইট মানে কি? খাওয়া। তাহলে গো মানে যাওয়া, ইট মানে খাওয়া। ফিজিক্যাল মুভমেন্ট হয়, ফিজিক্যাল কি হয়? মুভমেন্ট হয়। এই ভার্বগুলো অ্যাকশন Verb। রেগুলার Verb কি? রেগুলার Verb আমরা যে ভার্বের present form, past form, past participle form বলি, তাহলে রেগুলার মানে নিয়মিত, তার মানে যে ভার্বগুলোর সাথে ইডি যোগ করি আমরা, যেমন আক্স, আক্সড আর কি আক্সড, তাহলে এই যে ইডি যোগ করলাম এই ভার্বগুলো কি Verb? Regular verb. এখন যদি বলি ask, ask, walk, W L K, past form কি ওয়াক, পাস্ট পার্টিসিপল কি walk, W L K E D walk. তাহলে যে ভার্বগুলোর সাথে ইডি যোগ করে আমরা পাস্ট পার্টিসিপল করি এগুলোকে বলে রেগুলার Verb. অপর পক্ষে ইরেগুলার মানে কি? E R E G U L A R, irregular, যে ভার্বগুলোর সাথে ইডি যোগ না করে অন্যান্য কিছু যোগ করি, ভাওয়েলের পরিবর্তন করি, সেগুলোকে বলা হয় ইরেগুলার। তাহলে E A T eat, E A T ate, A T N, E A T N, E A T N, eaten. তাহলে eat, ate, eaten, go, went, gone. তাহলে পাস্ট ফর্ম আর পাস্ট পার্টিসিপল ফর্ম যেগুলোর বারবার চেঞ্জ হয়ে যায় এই ভার্বগুলোকে আমরা বলবো কি Verb? Irregular verb. আশা করি রেগুলার ইরেগুলার বুঝে গেছি। তারপরে আমরা ফ্রেজাল Verb জানি, একটা ওয়ার্ড না হয়ে একাধিক ওয়ার্ড মিলে যদি ভার্বের কাজ করে, যেমন লুক এট মানে যদি বলি তাকানো, তাই না? Abide by, A B I D, abide by মানে কি? মেনে চলা। কয়টা ওয়ার্ড মিলে ভার্বের কাজ করলো? একাধিক ওয়ার্ড মিলে যদি ভার্বের কাজ করে তাহলে কি বলবো আমরা? সেগুলোকে বলবো phrasal verb. He have, has, come, came, come, by, a pen. এই কাম বাই মানে অর্থ হলো পাওয়া। তাহলে কয়টা ওয়ার্ড মিলে ভার্বের কাজ করছে? দুইটা, এটাকে বলবো ফ্রেজাল Verb. তাহলে দেখো ফ্রেজাল Verb গেল। স্ট্যাটিক Verb মানে কি? তোমরা জানো যে স্ট্যাটিক বা স্ট্যাটিস্টিক বা স্ট্যাটিক মানে স্থির, যে ভার্বগুলো স্থির, গতিশীলতা বোঝায় না, স্থির থাকা অবস্থা বোঝায়, সেগুলোকে বলি স্ট্যাটিক Verb. যেমন আমরা বিলিভ মানে কি? বিশ্বাস করা। বলে দেখি নড়াচড়া হয় না। লাভ মানে কি? ভালোবাসা, মুভমেন্ট বোঝায় না। লাইক মানে কি করা? পছন্দ করা, মুভমেন্ট বোঝায় না। তাহলে যে ভার্বগুলো হলো গতিশীল না, সেই ভার্বগুলোকে আমরা কি বলবো? Stative verb. Action ভার্বে যেরকম পড়ে আছি, এখন যদি বলি dynamic verb, dynamic dynamic verb যেরকম অ্যাকশন Verb. গো মানে কি যাওয়া, গতিশীলতা বোঝায়, না গেলে। তারপরে কাম মানে কি আসা, ইট মানে কি খাওয়া। কোনো কর্ম বুঝাইলে ওগুলোকে বলি ডিনামিক Verb অথবা কি অ্যাকশন Verb, আর কাজ না বুঝাইলে স্ট্যাটিক Verb. inchohativeverb কি? inchohativeverb মানে বোঝায় যে ভার্বগুলোর ইনকোহেটিভ, অনেক গুরুত্বপূর্ণ, একটু ধৈর্য না ধরলে তোমরা শিখতে পারবে। inchohativeverb যে ভার্বগুলোর অবস্থা চেঞ্জ হয়ে যায়, যেমন যদি বলি কি আস্তে আস্তে অন্ধকার হয়ে যাওয়া, তাহলে darken, D A R K N. যে ভার্বগুলোর শুরু আছে, মধ্যবর্তী অবস্থা আছে, আবার শেষ, পরিণতি বোঝায়। স্টার্টিং, মিডিল আর এন্ড থাকে, শুরু, তারপরে কি চেঞ্জ বা পরিবর্তন, তারপরে আবার শেষ, শুরু, মিডিল আর শেষ থাকে, সেগুলোকে আমরা কি বলবো? inchohativeverb. ডার্কেন মানে কি হওয়া, ধীরে ধীরে অন্ধকার হয়ে যাওয়া। এখন যদি বলি রান মানে কি করা, দৌড়ানো, শুরু করলাম মাঝপথ শেষ, দৌড় শুরু, মাঝপথে দৌড়াচ্ছ, তারপরে কি শেষ। গো মানে কি যাওয়া, যাওয়া বুঝাইতে শুরু করলাম, মাঝপথে হাঁটতেছো, তারপরে কি দৌড় শেষ। তাহলে যে ভার্বগুলোর শুরু আছে, মাঝে কিছু কাজ হয়, শেষ হয়, সেই ভার্বগুলোকে কি বলবো? inchohativeverb বলবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইম্পার্সোনাল Verb, সাবজেক্ট ছাড়া যে ভার্বগুলো হয়, মানে যে ভার্বকে ইট, ইন্ট্রোডাক্টরি ইট হিসেবে বসে, সেই ভার্বগুলোকে বলা হয়। যেমন যদি বলি বৃষ্টি পড়ে, রেইন মানে বৃষ্টি পড়া, তাহলে এই ভার্বের কি সাবজেক্ট আছে? না। ইট কি রেইনস, বৃষ্টি পড়ে। শিশির পড়ে, ইট ডিউস, শিশির পড়ে, তাই না? তাহলে বৃষ্টি পড়ে, তারপরে কি বললাম শিশির পড়ে, তাহলে ইট রেইনস, ইট কি ডিউস, এগুলোকে কি Verb বলবো? ইম্পার্সোনাল Verb বলবো। যে Verb অবজেক্ট লাগে না, এমনি এমনি, রেইনস মানে বৃষ্টি হওয়া, ডিউ মানে শিশির পড়া, কাউকে লাগে না, সেই ভার্বগুলো ইম্পার্সোনাল Verb. তারপরে নন কনক্লুসিভ অথবা Verb অফ পারসেপশন, আমরা একটু আগে যে পড়ে আসলাম স্ট্যাটিক Verb, যে ভার্বগুলো অনুধাবন করে চিন্তা করে বের করি সেগুলোই কি বলা হয়? Verb অফ কি পারসেপশন। পঞ্চ ইন্দ্রিয়, চোখ দ্বারা কি করি দেখি, জিহ্বা দ্বারা টেস্ট করি, ত্বক দ্বারা আমরা অনুভব করি। তাহলে আমরা যে ভার্বগুলো পঞ্চ ইন্দ্রিয় দ্বারা অনুভব করি ওই ভার্বগুলোকে ইম্পার্সোনাল Verb অথবা কি নন কনক্লুসিভ Verb বলে। যেমন যদি বলি লাইক, লাইক করি পছন্দ, ইন বিলিভ, বিলিভ মানে বিশ্বাস করা, লাভ মানে ভালোবাসা, এগুলো মনের গহীনে হয়। যদি বলি ফিল মানে কি করা, অনুভব করা, তাহলে লাভ, লাইক, ফিল, এই ইম্পার্সোনাল Verb, যে ভার্বগুলো আমরা কি করি জেনারেলি অনুধাবনমূলক Verb, এই ভার্বগুলোর কন্টিনিউয়াস টেন্স হয় না। কন্টিনিউয়াস হলে স্বাভাবিক অর্থ পরিবর্তন হয়। যদি বলি I am loving you, L O V I N G, loving you, এগুলো হয় না কেন বলো?
লাভ কথাটা চিরন্তন। তুমি যদি বলো I love you, মানে আমি তোমাকে সব সময় এখনো ভালোবাসি, একটু পরেও বাসি বাসবো, আরো ভবিষ্যতেও বাসবো, এটাকে বলে I love you. আর যদি বলি I am loving you, এই মুহূর্তে ভালোবাসতেছি, আগেও বাসি নাই, পরেও বাসবো না। তারপরে আছে তোমরা জানো যে হলো be verb, am is are was were, do verb, do did does, have verb, have has had, R copulative verb. Copulative verb হলো এই ভার্বটা বললে এরপরে যদি আমরা কমপ্লিমেন্ট না বসাই ভালো করে, তাহলে ভার্বটা ইনকমপ্লিট মনে হয়। যদি বলি he has gone, সে গিয়েছে, স্বাভাবিক কথা। ম্যাড, ম্যাড মানে কি? He has gone mad মানে সে পাগল হওয়া। তাহলে গো এর সাথে এই ভার্বটার সাথে আরেকটা অ্যাডজেক্টিভ দিয়ে ভার্বের অর্থ প্রকাশ করলাম, প্রেপোজিশন দেই নাই। তার মানে ভার্বের সাথে আবার একটা অ্যাডজেক্টিভ দিলাম যে হলো অর্থ দিল। তাহলে he has gone mad মানে কি সে পাগল হয়েছে, একে বলে কপুলেটিভ ভার্ব। মানে এই ভার্বের সাথে আলাদা যদি আমরা আরেকটা কমপ্লিমেন্ট না বসাই তাহলে বাক্যটার অর্থ ঠিক হয় না। তো এই ক্লাসগুলো করতে আসলে চার থেকে পাঁচ ঘন্টার ক্লাস তোমাদের দশ থেকে পনেরো মিনিটে বুঝিয়েছি। আমার সাথে থাকো, ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে।